দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে অবসর গ্রহণ করার পরেও এখনো পর্যন্ত মিলছে না পেনশন। স্বাভাবিক কারণেই দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছেন ত্রিপুরা উপজাতির স্বশাসিত জেলা পরিষদ প্রশাসনের অন্তর্গত এই পেনশন হোল্ডাররা। প্রায় দুবছর ধরে একশো তেতাল্লিশ জনের পেনশন এখনো বকেয়া বলে বুধবার সাংবাদিক সম্মেলন করে জানালেন TTAADC এর পেনশনার্স অ্যাসোসিয়েশন।
আমরা যারা পেনশনে গিয়েছি দুই হাজার তেইশের নভেম্বর এবং ডিসেম্বরে টোটাল আটত্রিশ জন ছিল পেনশন পেয়েছিল, তাদেরকে গ্র্যাচুইটি এবং লিভ স্যালারি এবং কমিউটেশন দেওয়া হয়নি। পরবর্তী সময়ে আমরা দৌড়ঝাঁপ করে তাদের এটা পাই পাইয়ে দিয়েছি। তার পরবর্তী সময়ে আমাদের একশো ষাট জনের পেনশন ওনারা চালু করেছেন। এ পর্যন্ত টোটাল দুশো তিপ্পান্ন জনের পেনশন চালু করেছেন, আর বাদ বাকি এখনও দুইশো আর একশো একশো তেতাল্লিশ জনের পেনশন ওনারা এখনও পাননি। এ হচ্ছে অবস্থা। এই জায়গায় দাঁড়িয়ে
গত দুবছর ধরে রাজ্য সরকার এবং TTAADC প্রশাসনের নিচু তলা থেকে উপরতলা পর্যন্ত আর্জি জানানো সত্ত্বেও সমাধান হচ্ছে না সমস্যার। তাই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অবিলম্বে বকেয়া পেনশন রিলিজ করার দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট পেনশনার্সরা।
পেনশন যে যারা যারা পেনশন বাকি আছে তাদের পেনশনটা অতি সত্বর পেতে হবে। একশো তিপ্পান্ন জন এখনও পেনশন হোল্ডার বাকি আছে, তাদেরকে যথাসময়ের মধ্যে পেনশন দিতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো তাদের যে গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা এগুলো রিটার্ন করতে হবে। গ্র্যাচুইটির টাকা, লিভ স্যালারির টাকা, কমিউটেশনের টাকা এগুলো আমরাও দেইনি, এগুলো ওনারা যত সময়ের মধ্যে আমাদেরকে দিতে হবে।
কে কে আছেন আপনার?
হ্যাঁ।
রাজ্য সরকারের অর্থনৈতিক শৃঙ্খলা যেখানে প্রশংসা করছে নীতি আয়োগ, সেই ক্ষেত্রে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের আর্থিক শৃঙ্খলা নিয়ে বরাবরই উঠে আসছে প্রশ্নচিহ্ন। বছরের পর বছর ধরে বকেয়া পেনশনের বিষয়টিতে কোনো রকম সিদ্ধান্তই নিতে চাইছে না TTAADC প্রশাসন। আর্থিক অসঙ্গতির কারণ দেখিয়ে পেনশনারদের ন্যায্য পাওনা বছরের পর বছর বকেয়া রেখে চলেছে এডিসি প্রশাসন। অপরদিকে বিষয়টিতে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না রাজ্য সরকারও। এই পরিস্থিতিতে আগামী দিনে দাবি আদায়ে বৃহত্তর আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে TTAADC pensioners association. Bureau report, News Now.